চলে আসলাম প্রতিদিনের মধ্যে AME Garments পক্ষ থেকে। তো আপুরা ভাইয়েরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের দেখেন খুব সুন্দর সুন্দর কালার মধ্যে একটা টু পিস করে নিয়ে আসা, খুব আরামদায়ক কাপড়ের মধ্যে, খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকের এই ভিডিওর টু পিসগুলো পেয়ে যাবেন। একটি করে আপনাদের কালার প্রিন্ট দেখা যাচ্ছি। হচ্ছে উপরে পাটটা, কাপড় কিন্তু পরে কিন্তু অনেক আরাম পাবেন কিন্তু। এই দেখেন গলাটা খুব সুন্দর একটা গলা, গলার প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর। আর হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে কিন্তু ফুল হাতা। সামনে পিছনে ব্যাক সাইডে কিন্তু সেম কালার পেয়ে যাবেন। এটার সাথে আপনারা খুব সুন্দর একটা ম্যাচিং একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন। কাপড় ফেব্রিক্স কিন্তু অনেক আরামদায়ক কাপড়। এই দেখেন, এটা হচ্ছে নিচের প্যান্টের পার্টটা। একই করে আপনাদেরকে এই ডিজাইনের সবগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। যার যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46, 38 থেকে শুরু করে 46 সাইজ দেওয়া যাবে। তো যার যে কালারগুলো ভালো লাগবে এখন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। কাপড় কিন্তু অনেক সফট কাপড়, পরে কিন্তু অনেক আরাম পাবে কিন্তু। কালার প্রিন্টগুলো দেখেন খুব সুন্দর অসাধারণ প্রিন্ট। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি পারচেস করতে চান ইস্টার্ন মল্লিকা লিফটের 4 তালা হলো 5, 96 97 98 দোকানে এসে কিন্তু আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। কালার চার্ট দেখেন খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকের সাথে ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাচ্ছে। এগুলো প্রাইস হবে মাত্র 730 টাকা, মাত্র 730 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। প্রাইস মাত্র 730। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46 সাইজ, 38 থেকে শুরু করে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। কালার প্রিন্টগুলো মাত্র 730। যার যে কালারগুলো ভালো লাগে এখন দুটো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। আপনারা ভালো করে জেনেন, কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়া আমরা ভালো ভালো প্রোডাক্ট করে যাচ্ছি। মাত্র 730 টাকা। এগুলো লাস্ট হচ্ছে এই কালারটা। তো তার আগে আমাদের সঙ্গে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা লিফটের 4 তালা হলো 5, 96 97 98 দোকান আসলে কিন্তু আপনারা AME Garments সঙ্গে পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।